আপনারা এখানো দেখরা বাস স্টপ। তো বাস স্টপ এখানো অইলো সাইডওয়াকর উপরে, ইলা আপনার বাস স্টপর সাইন থাকে, প্রায় জাগাত ইলা আছে। চাইর ব্লক, পাঁচ ব্লক পর পর ইলা বাস স্টপ আছে, ইলা আপনার বুথ দেওয়া আছে। তো বুথর মাঝে আপনার মানুষ জাগা অইন চাইর থাকি পাঁচজন। কার্ড দিয়া, ডেবিট কার্ড, তারপরে ক্রেডিট কার্ড দিয়া আপনারা ইয়ে লইতা পারবা টিকিট। এটা কোনো টার্মিনাল নায়, এটা সাইডওয়াকর উপরে, ফুটপাতর উপরে এরকম বুথ অকল আছে। এখানো ওলা মানুষ বইন এখানোর মাঝে। বাইরে হয়তো আওয়াজর লাগি, গাড়ির সাউন্ডর লাগি আমার মাত কতখান পরিষ্কার হুনতা পাররা আমি জানি না। 5 দিন 6 দিন কাম কররা, সময় পাইরা না আপনে পোস্ট অফিস যাইতা, তখন এখানো আইয়া আপনারা প্রায় 2টার সময় আইয়া যদি চাইন আপনারা চিঠি ছাড়তা, এটা আপনারা টান মারি খুলিয়া এগুর ভিতরে আপনে আপনার চিঠি, জরুরি ইমার্জেন্সি আর্জেন্ট চিঠি অকল আপনে ছাড়তা পারবা। তো বাস স্টপ আমি দেখাইলাম আপনাইন্তরে, এবং বুথ এখানো চাইরজন, পাঁচজন, ছয়জন মানুষ এখানো জাগা অইন। আশা করি আপনারা বুঝতা পারছইন। আল্লাহর হাওলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।